কেভিন মিথনিক এই আইডি থেকে আপনি লিখেছেন, আমি একজন ভারতীয় মুসলিম নাগরিক। বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধাবস্থা চলছে। উভয় পক্ষই হামলা চালাচ্ছে, সাধারণ মানুষ নিহত হচ্ছে, মসজিদ ধ্বংস হচ্ছে। ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হলেও আমি এখানকার নাগরিক। যদি আমি পাকিস্তানকে সমর্থন করি তাহলে দেশদ্রোহিতার অপবাদে বিপদে পড়তে পারি। আবার ভারতকে সমর্থন করলে মুসলিম বিশ্ব, বিশেষ করে বাংলাদেশের মুসলমানরা আমাকে গালি দেয়। এমত অবস্থায় কোরআন ও হাদিসের আলোকে একজন ভারতীয় মুসলিমের করণীয় কী হওয়া উচিত? দেখুন, এটি খুবই সংক্ষিপ্তভাবে এবং এই শর্ট ভার্সনের প্রশ্ন উত্তরের সেশনে উত্তর দিয়ে কনক্লুশনে আসা কঠিন। তবে এটুকু বলবো যে যদি কোনো ক্ষেত্রে ধোঁয়াশাচ্ছন্ন পরিবেশ পরিস্থিতি হয়, ফিতনা সংকুল সময় হয়, তাহলে সেক্ষেত্রে উত্তম হবে এবং উচিত হবে আমাদের জন্য নীরবতা অবলম্বন করা, চুপ থাকা। ফিতনার সময় যদি আমার মনে হয় যে আমি ঠিক কী করবো বুঝে উঠতে পারছি না, তাহলে সেক্ষেত্রে এই সাহাবা ইকরামের আমল থেকে আমরা জানি যে এই জাতীয় ক্ষেত্রে তারা অনেক সময় নীরব থেকেছেন। তবে এখানে যে অন্যায় হচ্ছে সেই অন্যায়ের প্রতি আপনার অবশ্যই প্রকাশ্যে বললে বিপদ হলে আপনি মন থেকে ঘৃণা থাকতে হবে। অন্যায় তো অন্যায়, মসজিদে হামলা করা হচ্ছে, মাজলুম মানুষদেরকে আপনার দোষ সাব্যস্ত হওয়া ছাড়াই তাদের উপরে হামলা করা হচ্ছে, সেটাকে আপনি অবশ্যই মনে মনে হলেও ঘৃণা করবেন, যেহেতু আপনি যেখানে আছেন সেখানে আপনি প্রকাশ্যে কিছু বলতে পারছেন না। আমি একটি মসজিদের ইমাম, অনেক সময় মানুষ ইমাম বা আলেমদের অকারণে কটাক্ষ করে। এদিক থেকে মনে হয় সহ্য করা একদিক থেকে মনে হয় সহ্য করা উচিত, আবার অন্যদিকে প্রতিরোধ না করলে সমাজের সম্মানের ক্ষতি হয়। কি করণীয়? আপনার পরামর্শ দিক নির্দেশনা কামনা করছি। প্রিয় ভাই আমার, প্রথমত এই ধরনের পরিস্থিতিতে আমাদের পরিস্থিতি বিবেচনা করে ডিসিশন নিতে হবে যে আসলে অ্যাকচুয়ালি আপনার এই পরিস্থিতি কোন ধরনের, সেখানে আপনি কী ধরনের রোল প্লে করতে পারেন। প্রত্যেক ব্যক্তি এবং প্রত্যেক পরিবেশের জন্য ভিন্ন ভিন্ন বিধান কিন্তু প্রযোজ্য হয়। ধরুন আপনি এমন কোনো জায়গায় আছেন যেখানে আসলে আপনি এখানে পাল্টা ব্যবস্থা নিলে, পাল্টা প্রতিক্রিয়া করে আপনি কিছু করতে পারবেন বা আলেমদের মর্যাদা সাব্যস্ত করবেন, সেখানে সেটাই করবেন। আর যদি মনে হয় এটা তো পারবেনই না, বরং আপনি নাজেহাল হবেন, তাহলে সেক্ষেত্রে আপনি দীর্ঘমেয়াদী প্ল্যান করতে পারেন। আর দিনের কাজ যারা করবে তাদেরকে এ ধরনের জুলুম সহ্য করতে হবে। যুগ যুগ নবী রাসূলদেরকে তাচ্ছিল্য করেছে মুসলিমরা, কুফফাররা, তারা তাদের কাজ ছেড়ে দেননি। আল্লাহ তাআলা বলেছেন, খুযুল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আরিদ আনিল জাহিলিন। ক্ষমার সাইডটা অবলম্বন করুন এবং ভালো কাজের নির্দেশ দিন মানুষকে। আর যারা জাহেল, মূর্খ, না বুঝে যারা আপনার সম্মানহানি করছে তাদের থেকে আপনি বিমুখ থাকুন, তাদেরকে এড়িয়ে চলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই পরামর্শ দিয়েছেন, আমরা সেটি আমল করতে পারি। আমি একজন আম ব্যবসায়ী, অনলাইনে আম বিক্রি করি। অর্ডার মোতাবেক গ্রাহকের ঠিকানায় পাঠানোর পর পৌঁছাতে পৌঁছাতে কিছু আম পচে যায়, এটার দায়ভার কার, আমার নাকি ক্রেতার? উত্তর দিয়ে দুশ্চিন্তা মুক্ত করবেন। দেখুন, পৌঁছায় দেওয়ার দায়িত্ব এটা যদি আপনার থাকে তাহলে পচে যাওয়া আমগুলোর দায়িত্ব আপনার। আর যদি পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার না থাকে, বরং কুরিয়ার কস্ট গ্রাহক বহন করে, সেক্ষেত্রে আপনি ভালো জিনিস দেওয়া আপনার দায়িত্ব। তার কাছে চলে যাওয়ার পর যদি চারটা পচা হয় তার দায়িত্ব তার, এটা আপনার দায়িত্বে পড়বে না। কারণ আপনি তার কাছে যখন বিক্রি করেছেন ভালো মালই দিয়েছেন, এখন বহন করার দায়িত্ব পরিবহনের জিম্মাদারি যেহেতু তার, তার পক্ষ থেকে শুধু আপনি করে দিয়েছেন, টাকাটা সেই দিয়েছে, তাহলে সেক্ষেত্রে পরিবহনকালীন সময় নষ্ট হলে এটা আপনার উপরে দায় বর্তাবে না।